ديني وإيماني وهدايتي للإسلام. حسبي الله لديني، حسبي الله لدنياي، حسبي الله لما أهمني، حسبي الله عند الصراط، حسبي الله عند الميزان، حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم।
আমিন।
যে কোনো নিয়ামত এর শুকর আদায় করলে আল্লাহ বাড়াইয়া দেন। আল্লাহ আমাকে ঈমান দিয়েছেন, ঈমানের কদর করার তৌফিক দেন। আমি যদি নিয়ামতের উপরে শুকর আদায় করি যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে ঈমান দিয়েছেন, তাহলে এই নিয়ামতটাও বাড়বে, কমবে না। ঈমানের নিয়ামত বৃদ্ধি হবে, ঈমানের উপরে থাকার তৌফিক হবে, ঈমানের উপরে মৃত্যুর তৌফিকও হবে। এটা আল্লাহ পাকের ওয়াদা, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, তোমরা শুকর আদায় করলে অবশ্যই অবশ্যই বৃদ্ধি করব। কাজে ঈমানের উপরে শুকর করলে ঈমানও বাড়বে। এরকম নামাজ পড়তেছি, এই জন্য শুকর আদায় করি আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে নামাজের তৌফিক দিয়েছেন প্রত্যেক নামাজের পরে। তাহলে নামাজের গুরুত্ব বাড়বে, নামাজের নিয়ামত বাড়বে, বঞ্চিত হব না, আল্লাহ পাক বাড়াইবেন এটাকে। এরকম যে কোনো কাজ, নেকির কাজ আল্লাহ পাক করার তৌফিক দেন, ওই কাজের পরে এই শুকর আদায় করা যায় আলহামদুলিল্লাহ আল্লাহ পাক তৌফিক দিয়েছেন, সেই জন্য আমি করতে পারছি, তার সাথে আলহামদুলিল্লাহ বলা, এতে করে ওই নিয়ামতটাও বৃদ্ধি হবে।
আমিন।
একজনে কিছু সময় আল্লাহর কাছে কান্নাকাটি করার তৌফিক চাইছে, পারছে, হাত উঠায় কাঁদতেছিল। এটা শেষে বলবো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে তৌফিক দিয়েছেন। তাহলে কি হবে? কান্নাকাটির তৌফিক আল্লাহ তাআলা আরও দিবেন, বাড়তে থাকবে। এরকমভাবে জিকির করার সুযোগ মিলল, আল্লাহ করাইছেন। এই জন্য শুকর আদায় করা, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে জিকিরের তৌফিক দিলেন। তাহলে জিকিরের এহতেমাম হবে, সুযোগ মিলবে, আরও বেশি হবে। যত নিয়ামত আমি ভোগ করি, যেমন খানা খায় আলহামদুলিল্লাহ পড়ি, দোয়া আছে, এতে করে শুকর আদায় করার কারণে বৃদ্ধি হইতেছে, কমতেছে না। দিন দিন অনাহার আসতেছে না, হার বৃদ্ধি হইতেছে। এরকম সকল নিয়ামতের মধ্যে এই অবস্থা। যত বেশি আমি শুকর আদায় করব, আল্লাহ আমাকে দিতেই থাকবেন। এই যে ঈমান নিয়ে মৃত্যু আল্লাহ পাকের রব্বুল আলামিনের পক্ষ থেকে বহুত সবচেয়ে বড় নিয়ামত, অবদান। আমি ঈমান নিয়ে বাঁচতে চাই, মরতেও চাই। ঈমান নিয়ে মরতে না পারলে সবই শেষ। কাজে আমাকে ঈমানটাকে ধরে রাখতে হবে, লম্বা চাই রাখতে হবে মৃত্যু পর্যন্ত। কাজে এই বৃদ্ধির জন্য ওসিলা হলো শুকর আদায় করতে থাকা, শুকর আদায় করতে থাকা, শুকর আদায় করতে থাকা। নিয়মিত শুকর আদায় যে করে ইমানের উপরে আল্লাহ পাক তাকে ইমান দেন, ইমানের উপরে রাখেন, ইমান নিয়ে যাওয়ার তৌফিকও দেন। হাদিসে পাকে আসছে, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শেষ কথা যারা লা ইলাহা ইল্লাল্লাহ ঈমান হবে, জান্নাতে যাবে। এই শেষ কথা ঈমানের উপরে হওয়ার জন্য, লা ইলাহা ইল্লাল্লাহ জারি থাকার জন্য বড় ওসিলা হবে ঈমানের নিয়ামতের শুকর আদায় করা। এটা হবে বড় ওসিলা। এই কাজে অলসতা না করি। ইমাম আবু জুরআ রহমতুল্লাহ আলাইহি বড় মুহাদ্দিস বুজুর্গ ছিলেন। উনি এই হাদিসটা মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ হাদিসটা শেষ শেষ কথা বলছেন, এটুকু বলছেন, সাথে সাথে দম বেরিয়ে গেছে।
হাদিসে রসুলের আশিক ছিলেন। কি পরিমাণ ইমানের উপরে মজবুত, আল্লাহ দিলের আশা এমন পুরা করছে, মুখ দিয়ে কওয়া শেষ, তারপর দাখালাল জান্নাহ, জান্নাতি হইয়াই গেলেন। কত সহজে, কত আসানির সাথে দুনিয়ার থেকে চলে গেলেন, কোনো পরোয়া নাই। হাসান সিকতি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি একদিন বসা ছিলাম, তো এক লোক আসছে অপরিচিত, এসে বলতেছে এর কোনো ভালো জায়গা আছে যেখানে গিয়ে মৃত্যুবরণ করা যায়? তুমি যেমন কেমন কথা রে, কি কথা কয় এটা? আমি বিরক্তি বোধ করলাম। দেখালাম ওই সামনে যাও, কুয়া আছে, ওখানে গিয়া। তো ওই লোকটা কুয়ার কাছে গিয়া অজু করে দুই রাকাত নামাজ পড়ে শুইল, শেষ। কিছুক্ষণ পরে গেছি উজু করবো, নামাজ পড়, গিয়া দেখি নাই, দুনিয়াতে নাই। কিরকম আসানির সাথে মত, ইমানের সাথে মত, শেষ কি হয়েছে? দুই রাকাত নামাজ, নামাজ পড়ে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। কত প্রিয় জিন্দগি, কত প্রিয় মৌত। ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি দোকানে ছিলেন, দোকান ভরা শিশি বোতল ভরা, যেহেতু আতর বেচলে শিশি লাগে। আবার উনি হাকিমও ছিলেন, অনেক বোতল বোতল কাছে বোতল ভরপুর। এক লোক আসছে দোকানের সামনে দাঁড়ায় আমার দিকে চাই রয়েছে কতক্ষণ, আশ্চর্য হইয়া। তিনি বলে, ব্যাপারটা কি আপনি চাই রয়েছেন কি দেন? বলে কি, এত শিশি বোতলে তোমার রূহ আটকা রয়েছে, তো কেমনে মরবা, তাই দেখতেছে। বলে যে আমি একটু বিরক্ত হইলাম, বললাম কি আপনি যেমনি মরবেন হেমনি মরুন। কোথায় কয়েক দোকানের সামনে চাদর একটা বিছিয়ে শুইল, মুহূর্তের মধ্যে নাই। আহা, কি অবস্থা হইল! কোনো ফিকির নাই, কোনো আয়োজন নাই, কোনো কিচ্ছু নাই। কালেমাটা পড়লো, শেষ, শুয়ে শেষ। দিলের ভিতরে আঘাত লাগলো, বলছে না এভাবে থাকা যাইব না। ওই যে আখিরাতের প্রস্তুতি শুরু করলেন ইমান নিয়ে। উনিও ঠিক ওই রকমই দুনিয়ার থেকে চলে গেছেন।
আল্লাহ নেকি মানুষ যখন করে, ইমানের উপরে থাকে, তো আল্লাহ তাআলা মৃত্যুর আগে দিয়া জানাইয়া দেন, বুঝাইয়া দেন। এমনিতেই তো কোরআনে পাকে আসছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু। যারা রাব্বুনাল্লাহ দাবি করে, দিল থেকে বিশ্বাস করে, এর উপরে অটল থাকে, তাদের কাছে রহমতের ফেরেশতা আসে মৃত্যুর আগে। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাহ। এসে বলে, এই বান্দা, ভয় নাই, কোনো কিছু না পাওয়ার চিন্তাও নাই, জান্নাতে যাবে, সুসংবাদ। কাজে ফেরেশতা তার দিলের ভিতরে উদয় করে দেয় যে আমার মৃত্যু এখন কাছে গেছে। ওই বান্দা দ্রুত তরি নেয়, লা ইলাহা ইল্লাল্লাহ বলে চলে যায়। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, এই কথা বলার পরে অটল থাকার কথা বলা হয়েছে, মৃত্যু পর্যন্ত বহাল এই কথার উপরে। সুম্মা ইসতাকামু, আল্লাহই করেন, আল্লাহই করেন। আমাকে মৌতটা যদি ওই রকম আসানের সাথে ইমানের সাথে হইতো, কতই না ভালো হইতো। আর যখন গুনাহে জড়ায় জায়গা, এবার বিধ্বংসী কাজকর্ম করে, তখন শয়তান তারে ধোঁকা দেয়, ফেরেশতা আসে না। মুমিনের কাছে শয়তান আসে ধোঁকা দেওয়ার জন্য, মুমিন ফেরেশতা ধাক্কায় সরাই দিয়া কও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শর্ত হলো আজীবন অটল ইস্তিকামাত ইমানের উপরে, আমলের উপরে। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, ওই জান্নাতের সুসংবাদ নাও যে জান্নাতের ওয়াদা আল্লাহ তোমাদেরকে করছেন তোমাদের জন্য। তো সত্যই হলো এটা, ইমানের নিয়ামতের শুকর আদায় করা, তবেই সম্ভব। হযরত রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহি একজন একটা মোরগ হাদিয়ে দিছে, মোরগটা ভুনা ভুনা মোরগ দিছে খাওয়ার জন্য, কান্দা শুরু করছে, মুখ ভাসায় ফেলতেছে। তিনি এবার হালাল দিকে মোরগ দিলাম খাওয়ার লেগে, আপনি খাবেন, কান্দেন কেন? লাল টুপি।
হুট বেটা খারাপ। বলে এই জন্য কান্দি, যে মোরগ তো আমার চেয়ে অনেক ভালো ছিল, হিসাব নিকাশ নাই, কোনো কিছু নাই, তাই তারে কাইটটা চামড়া ছিলা ফেলায় দিয়া আগুনে ভাজছে। আর আমি তো মানুষ, তার চেয়ে খারাপ, হিসাব নিকাশ আছে। আল্লাহ তাআলা আমার গুনাহের জন্য যদি এরকম আগুনে ভুনা করেন, তখন তো আমার রূহ থাকবে, এই অবস্থায় আমাকে আগুনে ভুনবেন, তো আমার কি উপায় হবে? এই চিন্তা করতেছি, আল্লাহকে ভয় করতেছি, আমার উপায়টা কি হবে? যারা ঈমান নিয়ে থাকে তাদের মধ্যে এইরকম ফিকির হয়, তাদের মধ্যে এইরকম ফিকির হয়, আল্লাহ আল্লাহ আল্লাহ। দুনিয়ার চাকচিক্য তাদেরকে মোতাসির করে না, দুনিয়ার সামানের জন্য পাগল পারা হয় না, দুনিয়ার দাবিতে ব্যস্ত হয় না, নেয়ামতের শুকর আদায় করে। আল্লাহ আমাদের হেদায়েত দেন, সহি বুঝ দেন। প্রত্যেকেই দুরূদ শরীফ পড়ি এগারো বার। জাযাল্লাহু আন্না।